ওয়েল হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো এই যে শুনতেছি যে তাণ্ডব সিনেমার কিছু কিছু বিষয় নিয়ে খুবই খারাপ খারাপ কিছু কথা শুনতেছি, যেগুলা মনে করো আমি বিশ্বাস করতে পারতাছিলাম না, যার কারণে আমি এই বিষয়গুলা নিয়ে ভিডিও বানাইতাছিলাম না। কিন্তু এখন তো দেখতেছি কিছুটা যতটাই মনে করো সামনের দিকে সময় আগে যেতেছে আর এই জিনিসটা প্রমাণ হইতেছে, এরকম একটা অবস্থা। সেটা হইতেছে যে এই সিনেমায় কিছু কিছু ক্যামিও রোলে শাকিব খানকে না জানায় নাকি আমাদের ডিরেক্টর রায়হান রাফি সাহেব কাজ করছে, যার কারণে আর কি আমাদের শাকিব খান নারাজ, যার কারণে সে নাকি আসতেছে না। শুটিং নাকি এই যে একটা নাকি আইটেম সং নাকি বাদ আছে, যেটা শুটিং মানে কমপ্লিট হওয়ার কথা, যেটা নাকি এখনো কমপ্লিট হয় নাই, আর সেটার কারণ হইতেছে শাকিব খান নাকি সেখানে আসতেছে না। এটা কি আদৌ সত্যি না মিথ্যা সেটা আমি জানি না। এখন এটা যদি হয়ে থাকে তাহলে এটা খুব খারাপ হইতেছে, কারণ ভাই এই টাইমে এসে যদি একটা আইটেম সং যে আমরা জানি যে সাবিলা নূরের বার্থডে গেছে 2 দিন আগেই, তো আমি তো ভাবছিলাম যে তখনই হয়তো কোনো একটা গান টান কিছু একটা আসবে, কারণ সাবিলা নূরের বার্থডে তো অবশ্যই আসার কথা, কিন্তু আসে নাই। এখন আমি তো যখন আসে নাই তখন আমি ভাবলাম যে ঠিক আছে, যখন আসে নাই কিছু মনে হয় না যে এরকম কিছু একটা হইছে, কিন্তু পরে দেখতেছি যে না ভাই, এ তো খালি মানে এত এখন আর কয়দিন বাকি আছে, আজকে মাসের 29 তারিখ, 6 তারিখে ঈদ বা 7 তারিখে ঈদ, এইরকম সময় এখন পর্যন্ত কোনো আপডেট আসতেছে না। কিছুটা তো ভাই টেনশন লাগাই স্বাভাবিক। এত বড় একটা বিগ বাজেট, একটা বিগ অ্যারেঞ্জমেন্টে সিনেমাটা হইতেছে, এখন যদি ভাই এই সিনেমা যদি ভাই শিডিউল আটকায় যায়, ঈদের বাজেটের সিনেমা যদি অন্যান্য সময় রিলিজ দিতে হয় তাহলে কি একটা অবস্থা দাঁড়াবে একটা বার ভাবতে পারতো সবাই তোমরা? আমার তো ভাই ভাইবাও ভিতর থেকে একাই পা যেতেছে। তবে আমার মনে হয় না যে শাকিব খান এরকম কিছু করবে বলে আমার কাছে এটা এখনো মনে হয় না। এখনো মনে হইতেছে যে কিছু না কিছু টুইস্ট এখানে রায়হান রাফি খেলতেছে, একটা রায়হান রাফি এরকম করেই ভাই যে না ভাই এটা হইতাছে না, পরে আচমকা সেটা হয়ে যায়। তো আমার কাছে মনে হইতেছে যে না ভাই এরকম কিছু হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমার কাছে মনে হইতেছে না। হয়তো পারে, হইতে পারে যে কোনো এডিটিং বা অন্য কিছুতে বা গ্রাফিক্স এর ডিজাইনিং এর কাজে কোনো কোনো জায়গায় হয়তো বাদ আছে, যার কারণে এখনো কিছু একটা আসে নাই, তবে আসবে, খুবই শীঘ্রই আসবে। এরপরে আসতেছে যে এইখানে এইগুলা তো ভাই গেছে, তারপরে এরপরে দেখতেছি যে রায়হান রাফির সরি আফরান নিশোর কিছু ভক্তরা আছে যারা নাকি শাকিব খানের সাথে আফরান নিশোর ক্যামিও রোলে নাকি নারাজ। ভাই এই কথা আমি কি বলবো ভাই, আপনারা এত বাচ্চা মানুষ না যে আপনাদেরকে বারবার বুঝাবো যে এই বিষয়টা নিয়ে নারাজ হওয়ার কিছু নাই। এখন আপনারা যেটা করতেছেন এটা হইতেছে বাড়াবাড়ি, বাড়াবাড়ি পর্যায়ে চলে যাইতেছে যে আফরান নিশোর সাথে যেটা শাকিব খানের হইছে, এটা আমার কাছে এখন এরকমই মনে হইতেছে এটা বাড়াবাড়ির পর্যায়ে চলে যাইতেছে। তো এই জিনিসগুলো না হওয়াটাই আমার মনে হয় ভালো। এখন বাকি ভাই আপনাদের বিষয়, আপনাদের দিলে যদি না মানে তাহলে আর কি করা যায়, তাহলে তো কিছু করা যায় না, আপনারা কইরা বেড়ান এই জিনিসগুলো। তো এটা আমার কাছে একটু বাড়াবাড়ি পর্যায়ে লাগতেছে। তারপরে মজার বিষয় হইতেছে যে এই যে সিনেমা, এই যে আমি যতটুকু জানি শাকিব খানের ঈদের যেই সিনেমায় রিলিজ হোক, ওই সিনেমায় রিলিজ হওয়ার আগে আমাদের দুজন বাগড়াই লোক থাকে, দুজনের ভিতরে একজন থাকে বাগড়া দেওয়ার লাগে, আরেকজনে থাকে পাকনামি করার জন্য। সে পাকনামি করার লোকটা হইতেছে আমাদের আনান্তা জলিল সাহেব, সুপারস্টার মেগাস্টার আনান্তা জলিল সাহেব আর তার স্ত্রী বর্ষা, যার ভাষা মতে শাকিব খান আর অনন্ত জলিল ইকুয়ালি, কিন্তু বাস্তব কথা যে এরকম হয়ে যায়। তো যাই হোক বাদ দেই ভাই, এখন যার মোটা মাথা আছে, যেমন আমাদের বর্ষা চৌধুরীর মাথাই মোটা, তাহলে তার আর কি বুঝাবো নতুন করে, সেটা নিয়ে তো বলার কিছু নাই। কিন্তু আমি আমার টাকলা ইকবাল সাহেবকে নিয়ে আমার খুব আফসোস লাগতেছে, ঈদের ভিতরে টাকলা ইকবাল সাহেব একবার আসলো না কেন ভাই? আমি তো জানতাম যে ছাগলের 3 নাম্বার ছানার মতো আবারও ব্যয় ব্যয় করতে করতে সে সামনে এসে হাজির হয়ে যাবে, তারপরে পাগলা কুত্তার মতো মানুষ তারে দাবড় দিবে, পাগলা কুত্তা মনে করে, তারপরে সে ভক্তে ভক্তে দৌড়ায় চলে যাবে। আমি সেটা ভাবছিলাম, কিন্তু বান্দা ঈদ আসলোই না, এই ঈদে কথাই বললো না এখনো। অবশ্য এখনো ওয়েট করি, কারণ এখনো সময় আছে। ঈদে সিনেমা রিলিজ হওয়ার পরেও দেখা গেছে যে পাগলা কুত্তা আবারও করতে করতে চলে গেল। তো ওর তো এটা স্বভাব ভাই, ও এটা করবেই করবে। এখন আমার ওই জিনিসটা নিয়ে আমার একটু ভয়ও লাগতেছে যে আমাদের টাকলা ইকবাল সাহেব কি গায়েব হয়ে গেল নাকি, ওই যে আমাদের রিয়াজ সাহেব, ফেরদৌস সাহেবদের মতো। কনফিউশন লাগাটাই স্বাভাবিক, কারণ আমাদের রিয়াজ সাহেব, ফেরদৌস সাহেব তো শাকিব খানের কোন একটা সিনেমা রিলিজ হইলো মাঝখানে করতে করতে যাইতো, তো এখন কেন থাইমা গেল এটা আমার মাথায় ঢুকতেছে না যে তা এখন এই টাকলা ইকবাল সাহেবও গায়েব হয়ে গেল। কষ্ট লাগতেছে ভাই। যাই হোক না হোক আমি টাকলা ইকবাল সাহেবকে খুবই মিস করতেছি। We miss you. তোমরা কারা কারা মিস করতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে অবশ্যই পাশে থাকবা, কারণ এগুলা ফ্রি, টাকা লাগে না, একেবারেই মাগনা, একেবারেই মাগনা। কুরবানি ঈদ অনুযায়ী অন্তত ঈদ বোনাস হিসাবে কইরেই দিবা, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো।